বাংলাদেশে দুর্গাপূজার জন্য ব্যাংকিং লেনদেন বন্ধ প্রসঙ্গে আগামী এক এবং দুই বুধবার ও বৃহস্পতিবার এবং তিন এবং চার শুক্রবার ও শনিবার মোট চার দিন আপনারা বন্ধের সময় কষ্ট করে এসে দেখেন ব্যাংক বন্ধ, আবার সময় ও অর্থ দুটোই নষ্ট হয়। Bangladesh Bank এর ছুটির তালিকা অনুসারে পয়লা এবং দোসরা অক্টোবর দু নবমী এবং বিজয়া দশমী ব্যাংক ছুটির দিন, ব্যাংকিং লেনদেন বন্ধ। দুর্গাপূজা অত্যন্ত ভক্তি এবং উৎসাহের সাথে পালিত অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। এই গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক এবং ধর্মীয় উপলক্ষে বাংলাদেশ রিজার্ভ ব্যাংক কর্তৃক জারি করা সরকারি ছুটির সময়সূচি অনুযায়ী।
বাংলাদেশে দুর্গাপূজার জন্য ব্যাংকিং লেনদেন বন্ধ প্রসঙ্গে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের জন্য দুর্গাপূজা একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। এই সময় সরকারি এবং বেসরকারি ব্যাংকগুলি সাধারণত এক বা একাধিক দিনের জন্য সরকারি ছুটির দিন হিসেবে বন্ধ থাকে। প্রধান ছুটি সাধারণত মহাষ্টমী বা বিজয়া দশমীতে দেওয়া হয়, যা সেই বছরের সরকারি ছুটির ক্যালেন্ডারের ওপর নির্ভর করে। এই ছুটির দিনটি মানুষদের, বিশেষত হিন্দু সম্প্রদায়ের লোকেদের উৎসব উদযাপন করতে, মন্দির পরিদর্শন করতে এবং পরিবারের সাথে সময় কাটাতে সাহায্য করে। যদিও বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ।